আচ্ছা, আপনাদের হচ্ছে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গেলে এরকম একটা কলমের আইকন পাবেন, সেখানে যাবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে আপনার একটা পিকচার দেওয়ার অপশন পাবেন, এখানে পিকচার দেবেন। তারপর এখানে আপনার এই জায়গাটায় এই জায়গাটা একটা ভয়েসের একটা আইকন পাবেন, ওখানে ক্লিক করে আপনার দশ থেকে পনেরো সেকেন্ডে একটা ভয়েস দেবেন। হতে পারে আপনি অন্য ফোনে একটা গান প্লে করে সেই গান গানের ভয়েসটা এখানে দিবেন, বা আপনি নিজে কিছু একটা বলে এখানে দিতে পারেন, বা আপনি সালাম দিতে পারেন, welcome জানাইতে পারেন, ঠিক আছে। তারপর এখানে এই অপশনটা এই অপশনটায় ক্লিক করবেন, এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এখানে আপনার ফটো দেওয়া যাবে। এখানে চারটা ফটো দিবেন। এখানে চারটা ফটো দেওয়া হইলে আপনি হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন নামে একটা অপশন পাবেন। এখানে হচ্ছে আপনার সম্পর্কে একটু কিছু লিখবেন বা ভালো একটা কোনো কথা লিখবেন। লিখার পর আপনি যেটা করবেন, আপনি যদি চিন্তা করেন আপনার প্রোফাইলে যে নামটা আছে সেই নামটা আপনি চেঞ্জ করবেন, তাহলে এই অপশনটায় যাবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনি এখানে নামটা লেখার অপশন পাবেন। এখানে নামটা লিখে এখানে সেভে ক্লিক করলে আপনার নামটা হয়ে যাবে। তারপর এখান থেকে বের হবেন, বের হয়ে আপনার জেন্ডার তো দেওয়াই থাকবে। তারপর হচ্ছে এই ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনার ডেট অফ বার্থটা বসাবেন, ওকে। তারপর হচ্ছে আপনার হাইট কত সেটা এখানে দিবেন। এখানে ক্লিক করে যেখানে আপনার হাইট যদি এটা হয় এটা দিবেন, এটা হইলে এটা, ঠিক আছে। এই যে এটা দিয়ে এখানে রাইট চিহ্ন ক্লিক করলে কিন্তু আপনার হাইট হয়ে যাবে। তারপর হচ্ছে ওয়েট, এখানে হচ্ছে আপনার ওয়েটটা দিবেন এই এইভাবে, হ্যাঁ এইভাবে দিবেন। তারপর হচ্ছে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, মানে এডুকেশন আপনার যে পর্যন্ত পড়ছেন এখানে ক্লিক করে আপনার পড়াশোনার ইয়েটা দিবেন। তারপর হচ্ছে এই যে নিচে জব, আপনি কি করেন, আপনি যদি কিছু না করেন বেকার থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি হোস্ট লিখে দেবেন, হ্যাঁ মানে যদি কিছু না করেন তাহলে হচ্ছে হোস্ট লিখে দেবেন, ওকে। তারপর হচ্ছে আপনার স্ট্যাটাস সিঙ্গেল হন ম্যারিড হন, আপনি আস্তের পর সিঙ্গেলে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সিঙ্গেলটার মধ্যে ক্লিক করে দিয়ে দেবেন। তারপর যদি একসেপ্ট অ্যাপয়েন্টমেন্ট চায় এই অপশনটা, এই অপশনটা অলওয়েজ ইয়েস রাখবেন, ঠিক আছে, অলওয়েজ ইয়েস রাখবেন। এটা হয়ে গেলে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনার এখানে একটা ভিডিও দিতে হয়, ভিডিওটা মেবি
If I had to choose.
আচ্ছা দিভা চ্যালেঞ্জ, আপনার প্রোফাইল একটা ভিডিও দিতে হয়। তো আপনি কি করবেন, এই যে দিভা চ্যালেঞ্জ আছে না, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন একটা দিভা ভিডিও নামে একটা অপশন আছে, হ্যাঁ, এই যে অপশনটা, এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটায় ক্লিক করলে দেখেন change your video, cancel your video. তো আপনাদের এখানে তো কোনো ভিডিও, আমার এখানে হচ্ছে ভিডিও দেওয়া আছে বিধায় আমার এখানে চেঞ্জ ভিডিও আসছে বা ক্যান্সেল ভিডিও আসছে, চেঞ্জ ইয়ার ক্যান্সেল ভিডিও চাই। তো আপনারা করবেন কি, এখানে আপনার ভিডিও দেওয়ার অপশন আছে, ওই ভিডিও দেওয়ার অপশন থেকে আপনার ভিডিওটা দিবেন। আপনার দশ থেকে পনেরো সেকেন্ডের ভিডিও, এটা কিন্তু আপনি রেকর্ড করে রাখছেন এরকম কোনো ভিডিও হবে না, এটা হচ্ছে ওখানে চালু করে ইনস্ট্যান্ট আপনাকে ভিডিওটা দিতে হবে। এটা করলে হবে কি, আপনার প্রচুর পরিমাণে কল আসবে। কলগুলোতে আপনি ফেস শো করেন বা না করেন কোনো সমস্যা নাই, আপনি চেষ্টা করবেন জাস্ট বিশ সেকেন্ডের উপরে রাখা। বিশ সেকেন্ডের উপরে রাখলেই কিন্তু আপনার হচ্ছে ডায়মন্ডটা রিসিভ হয়ে যাবে, মানে পেয়ে যাবেন। এবং যত বেশিক্ষণ আপনি কল রাখবেন, এক মিনিটের উপরে যখন যাবেন তখন দেখবেন যে আপনার পয়েন্টটা বেশি আসতেছে, বা ওই লোক যদি পরবর্তীতে আপনাকে আবার কল দেয় তখন কিন্তু আগের তুলনায় বেশি কয়েন পাবেন। এইভাবে আপনার প্রোফাইলগুলো সেট করেন, তাহলে দেখবেন যে প্রচুর আর্নিং হবে এখান থেকে। এমনও আছে যে দিনে দুশো, তিনশো, চারশো এরকম ইনকামও করছে, এরকম লোকও কিন্তু আছে। হ্যাঁ, এখানে আমার যে দেখতে পাচ্ছেন একশো চোদ্দো, এটা কিন্তু আমার বলতে পারেন একদিনেই বাড়ছে। আমি কিন্তু তেমন একটা আমার মেসেজ টেসেজ রিপ্লাইও কম করা হয়, তো আমি আসলে কম ঢুকি বা কম রিপ্লাই করি, যার কারণে কিন্তু আসে না। যে দেখেন আমি কিন্তু তেমন একটা রিপ্লাই করি নাই, যে দেখেন প্রচুর মেসেজ আসছে, আমি তো কম ঢুকি এখানে, আমার আসলে ওইভাবে সময় দিতে পারি না। নাহলে আমি কিন্তু এর আগে অনেক হচ্ছে উইথড্র দেওয়া হয়েছে আমার। তো আমার যারা হোস্ট আছে, মানে আমি যাদেরকে নিয়ে আসছি তারা কিন্তু উইথড্র দিয়েছে। এই সপ্তাহে একজন দিয়েছে হচ্ছে আপনার পনেরো ডলার, সে গত সপ্তাহে পনেরো ডলার দিচ্ছে, এই সপ্তাহে আরও একজন দিচ্ছে, উনিও পনেরো ডলার দিয়েছে। অনেকেই উইথড্র দিয়েছে। তো উইথড্র দেওয়াটাও কিন্তু আপনার খুব ইজি। উইথড্র দেওয়ার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে ক্যাশ আউট নামে যে অপশনটা আছে এখানে যাবেন। এখানে গিয়ে আপনাদের হচ্ছে কেওয়াইসি একটা ফর্ম থাকবে, হ্যাঁ, কেওয়াইসি ফর্মটা পূরণ করতে হবে। আমার যেহেতু এটা পূরণ করা আছে সেহেতু আর লাগতেছে না, কিন্তু আপনাদের একটা কেওয়াইসি ফর্ম থাকবে, ওই কেওয়াইসি ফর্মটা পূরণ করে নেবেন। এই যে সরি, এই এই অপশনটা ক্লিক করবেন, হ্যাঁ, ক্লিক করলে আপনার কেওয়াইসি ফর্মটা, সরি এই অপশনটা ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করলে আপনার কেওয়াইসি ফর্মটা আসবে। এই যে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে এই যে এগ্রিমেন্ট সিগনেচার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে হচ্ছে আপনার নামটা লিখতে হবে, নাম বা আপনি কিছু একটা লিখবেন। নিচে দেখেন কিছু একটা লিখতে হবে এখানে আপনার, লিখে সেভ দিলে হয়ে যাবে। তারপর আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এখানে আপনার আপনার ফোন নাম্বারটা দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা দিবেন। এইখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিবেন। আর এইখানে দিবেন হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ, মানে প্রথম উপরের পেজ বা প্রথম পেজের যে ছবিটা ওইটা। আর এখানে দিবেন হচ্ছে আপনার এনআইডি কার্ডের দ্বিতীয় ছবিটা। দেওয়ার পর আপনি হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। আমি বলে দিই আপনার এই ইনফরমেশনগুলো অন্য কেউ কিন্তু দেখতে পারবে না, এগুলো জাস্ট আপনার উইথড্র করার জন্য আপনার এই ফর্মটা ফিল আপ করা, ওকে। তারপর আপনি ব্যাকে গিয়ে এই যে আপনার ধরেন যে পাঁচশো ডলার যদি পঞ্চাশ ডলার মানে পাঁচশো কয়েন যদি হয়ে যায় তখন আপনি এখানে ক্লিক করবেন। আমার যেহেতু পাঁচশো কয়েন হয়নি সেহেতু এখানে কিন্তু আমার উইথড্র অপশনটা আসবেও না, দেখাবেও না। আপনি এখানে উইথড্র করতে পারবেন হচ্ছে ইউএসডিটিতে, তারপর হচ্ছে ইউ ই ইপেতে এবং পেপালে। তো আপনার যখন পাঁচশো হয়ে যাবে তখন পাঁচশো না, আপনারা চেষ্টা করবেন এক হাজার করে উইথড্র দেওয়ার। এক হাজার করে আমাকে জাস্ট নক দিলে আমি হচ্ছে আপনাদের উইথড্রটা করতে হেল্প করবো। এক হাজার কয়েনে পাবেন হচ্ছে এগারোশো বিশ টাকা। আশা করি আমার ইয়াগুলো বুঝতে পারছেন আপনারা।